ঘামের দুর্গন্ধ কোনো মানুষই পছন্দ করে না, কিন্তু কি হতো যদি আমাদের ঘামই আসতো না? ঘাম আমাদের শরীরকে ঠান্ডা রাখার কাজ করে। যদি মানুষ না ঘামে তাহলে গরমের সময় মানুষ হিট স্ট্রোক করে মারাও যেতে পারে। এক ফোঁটা ঘাম আমাদের শরীরের 1 লিটার রক্তকে 1 ডিগ্রি ফারেনহাইট পরিমাণ ঠান্ডা করতে পারে। আপনি জানলে অবাক হবেন যে গরমকালে সারাদিনে আমাদের শরীর 10 লিটার পর্যন্ত ঘাম নির্গত করতে পারে। হাইপোহাইড্রোসিস নামে একটা মেডিকেল ডিসঅর্ডার আছে যা মানুষকে ঘামতে দেয় না। এই অসুখে যারাই ভোগে তারা সহজেই শারীরিক ক্লান্তি, মাথা ঘুরানো, এমনকি হিট স্ট্রোকও করতে পারে। এ ধরনের মানুষের জন্য একদম সাধারণ ব্যায়াম করাও কষ্টকর হয়ে যায়। তারা অল্প পরিমাণে হাঁটলেও তাদের শারীরিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এর উল্টো দিকে আরেকটা মেডিকেল ডিসঅর্ডার আছে যার নাম হচ্ছে হাইপার হাইড্রোসিস। এই সমস্যা খুব বেশি রেয়ার নয়, 100 জন মানুষের মধ্যে 2 থেকে 3 জনের মধ্যে এর লক্ষণ দেখা দেয় এবং এই সমস্যা খুব বেশি ক্ষতিকারকও নয়। এই প্রবলেম যাদের মধ্যে আছে তারা সাধারণ মানুষের তুলনায় খুব বেশি ঘামে। তবে এই বেশি ঘামার কারণে তাদের মানসিক প্রবলেম হয়ে থাকে। তারা অ্যাংজাইটি ও ডিপ্রেশনে ভোগে, কারণ তারা অতিরিক্ত ঘামার কারণে এম্বারেসিং ফিল করে থাকে মানুষের সামনে। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার ফ্রেন্ড লিস্টের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।